আগামী সাতই জুলাই রবিবার রথযাত্রার আগে যদি এই সাত সংকেত পান তাহলে বুঝবেন আপনার ভালো সময় এবার আসতে চলেছে স্বয়ং শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপায়। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের প্রত্যেকের মনে রাখা প্রয়োজন যে জীবনের সুখ বা দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। জীবনের সুখ যেমন দীর্ঘস্থায়ী হয় না, ঠিক তেমনি দুঃখও জীবনে স্থায়ী হয় না। কিন্তু কখনো কখনো আমাদের মনে হয় যে আমাদের জীবন থেকে খারাপ সময়টুকু যেন কাটতেই চায় না। তবে কিছু কিছু সময় ঈশ্বর আমাদের দৈনন্দিন জীবনে এমন কিছু সংকেত দিয়ে থাকেন যা থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে আমাদের জীবনে এবার খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসতে চলেছে। ঠিক এইরকমই সাতটি ঈশ্বরের সংকেত নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব, যা আপনারা যদি এই রথযাত্রার আগে অথবা রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে একটি সংকেতও পেয়ে থাকেন তাহলে বুঝবেন শ্রী শ্রী জগন্নাথ দেব এবার আপনার ওপর বিশেষ কৃপা বর্ষণ করতে চলেছে। তার কৃপায় এবার আপনার জীবনে খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, এই সময়ে যদি কোনো ব্যক্তির চোখ ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে খুলে যায়, অথবা এই সময়ের মধ্যে তিনি যদি স্বপ্নে সাক্ষাৎ শ্রী শ্রী জগন্নাথ দেব অথবা তার ইষ্ট দেবতার দর্শন পান, তখন থেকেই ইঙ্গিত পাওয়া যায় যে এই ব্যক্তির জীবনে খারাপ সময় কাটতে চলেছে। এই ব্যক্তির জীবন সুখ এবং প্রগতির দিকে এবার এগিয়ে নিয়ে যেতে চলেছে স্বয়ং শ্রী শ্রী জগন্নাথ দেব। তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করতে চলেছে। কোনো ব্যক্তি পুজো করবার সময় যদি ফুল অর্পণ করে এবং সেই ফুল অজ্ঞাত কোনো কারণে মাটিতে পড়ে যায়, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তিকে স্বয়ং ঈশ্বর আশীর্বাদ করছেন এবং তিনি ইঙ্গিত দিচ্ছেন যে তার জীবনের অন্ধকার কেটে গিয়ে এবার শুভ সময় আসতে চলেছে। আর এই ঘটনা যদি রথযাত্রা বা উল্টো রথের মধ্যে ঘটে থাকে তাহলে নিশ্চিত হয়ে যান আর কেউ নয়, এবার শ্রী শ্রী জগন্নাথ দেব স্বয়ং আপনাকে আশীর্বাদ করতে চলেছে। আপনি যদি এই সময়কালে ভবিষ্যতের ঘটনাগুলো আগে থেকেই স্বপ্নে দেখতে পান এবং আপনার স্বপ্নের সঙ্গে সেই ঘটনাগুলো যদি পরবর্তী জীবনে হুবহু মিলে যায়, তাহলে বুঝবেন ভগবান আপনাকে সংকেত দিচ্ছে। আগামী দিনে আপনার সঙ্গে অবশ্যই ভালো কিছু ঘটতে চলেছে। আর এই ঘটনাগুলো যদি রথযাত্রার আগে বা রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে হয়ে থাকে, তাহলে বুঝবেন যে শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপা এবার আপনার উপরে বর্ষিত হতে চলেছে। আপনি যদি অনেক দিন ধরে আর্থিক সমস্যায় ভোগেন, কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন কিছুতেই বুঝে উঠতে পারছেন না। আপনার যদি এমন মনে হয় যে আপনার আর্থিক দুরবস্থা কিছুতেই আপনার সঙ্গ ছাড়ছে না, তাহলে শুনে রাখুন, এরও একটি বিশেষ সংকেতের কথা আমাদের শাস্ত্রে খুব স্পষ্টভাবে বলা রয়েছে। এই রথযাত্রার সময়কালে সকাল সকাল কোনো ব্যক্তি হঠাৎ আপনার বাড়ি এসে আপনাকে কোনো কারণে যদি টাকা দিয়ে যায়, সেটি অল্প টাকা হলেও আপনি নিশ্চিত হয়ে যান এইবার শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপায় আপনার আর্থিক সমস্যাও খুব তাড়াতাড়ি মিটতে চলেছে। মা লক্ষ্মী এইবার আপনার ঘরে স্থায়ীভাবে বসবাস করতে চলেছে। যদি দেখা যায় আপনি এই সময়কালে কোনো কারণ ছাড়াই হাসি খুশি রয়েছে, আপনার মন খুব ভালো রয়েছে, আপনি প্রত্যেকটি কাজে খুব এনার্জি পাচ্ছেন, ক্লান্তিভাব আপনার একদমই নেই, তাহলে বুঝতে হবে আপনার মনে স্বয়ং প্রভু জগন্নাথদেব বাস করছেন। আপনার মনোবাসনা এইবার খুব তাড়াতাড়ি পূর্ণ হতে চলেছে প্রভু জগন্নাথ দেবের। আপনি এই সময়কালে বা রথযাত্রার দিন অথবা উল্টো রথের দিন পুজো করবার সময় আপনি যে ধূপ প্রজ্বলিত করবেন, যদি দেখেন সেই ধূপের ধোঁয়া যদি জগন্নাথ দেবের দিকে যায় অথবা সেই ধূপ কুণ্ডলি পাকিয়ে যদি ঈশ্বরের কোনো রূপের আকৃতি নেয়, তাহলেই বুঝবে আপনার খারাপ সময় এবার কাটতে চলেছে, এবার ভালো সময় যে আসতে চলেছে তার ইঙ্গিত দিচ্ছে স্বয়ং শ্রী শ্রী জগন্নাথ দেব। ঠিক সেই রকমই পুজোর সময় আপনি যে প্রদীপ প্রজ্বলিত করবেন, লক্ষ্য করবেন যে প্রদীপের শিখাটি উপরের দিকে উঠছে কিনা এবং সেই শিখাটি দীর্ঘক্ষণ উপরের দিকে স্থায়ী হচ্ছে কিনা। যদি এই রকম হয়ে থাকে তাহলে বুঝবেন জগন্নাথ দেবের কৃপায় এবার আপনার জীবন থেকে অন্ধকার চিরতরে দূর হচ্ছে, আপনার জীবনে এইবার আলো আসতে চলেছে।
বন্ধুরা, আমরা এক এক করে সাতটি সংকেতের কথাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানালাম। এই সাতটির মধ্যে আপনারা একটিও সংকেত যদি পেয়ে থাকেন তাহলে আমাদেরকে এই ভিডিওতে comment করে জানান। আমরা প্রার্থনা করি শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপায় এবার আপনার জীবনেও ভালো সময় আসুক। সমস্ত খারাপ জিনিসগুলো এবার আপনার জীবন থেকে দূরে চলে যাক। ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।